নমস্কার বন্ধুরা, এটা আমার গত বছরের টব, এই অপরাজিতাটা ছিল, বের করেছি। তো এটা পুরোপুরি ভেঙে গেছে, এটা আর লাগানো যাবে না। তো এই পুরনো মাটি, এই মাটিটাই ছিল টবের মধ্যে, এই শিকড় ভর্তি হয়ে গেছে যে এটার মধ্যে একটা জাল দিই, যেটা জল খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো এবারে আমি এই বালতিটার মধ্যে ভরে নেব। চারিদিকে ফুটো ফুটো করা আছে এই দিক। এবার এটাকে আমি নতুন বালতির মধ্যে প্রতিস্থাপন করব। তো কি কি নিয়েছি আমি পুরনো অপরাজিতাকে প্রতিস্থাপন করার জন্য, এই নিয়েছি কিছু শুকনো ফুল, এই নিয়েছি কিছু ছোবড়া, আর একটু দেব হাড় গুঁড়ো, আর একটু দেব শিংকুচি। শিংকুচি দেবো একটু, আর এই একটু দেব হাড় গুঁড়ো। ব্যাস, এইটুকুই খাবার দেব। এইটুকু খাবার দিয়ে গাছটাকে বসাবো। মাটিটা মাখিয়ে নিলাম, পুরোনো মাটি আর একটু নতুন মাটি নিয়েছি, মাখিয়ে নিলাম। তো প্রথমে আমি এই যে জালটা ছিল পুরনো জায়গার মধ্যে, পুরনো টবটার মধ্যে যে জালটা ছিল ওই জালটাই আমি দিয়ে দেবো। তারপরে এই ছোবড়াগুলো দেব। ছোবড়াগুলো দেবো যাতে জলটা খুব স্পিডে বেরিয়ে যেতে পারে। ছোবড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারেই মাটি দিচ্ছি। এই দেখুন, পুরনো গাছ আবার নতুন রূপ নিয়েছে। আমি কেটে দিয়েছিলাম কিছুদিন আগে, 15-20 দিন আগে কেটে দিয়েছিলাম। তো আবার নতুন রূপ নিয়েছে, ওটাকে আবার আমি বসিয়ে দিচ্ছি। এবার পুরনো যে ফুলগুলো, ঠাকুরের যে ফুলগুলো, সেই ফুলগুলোই আমি দিয়ে দিলাম। একটু চেপে দিলাম, কারণ তো ফুল দেওয়া আছে, ফুলটা তো নরম, চেপে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার একটু জল দিয়ে দেবো। রেডি? এবার একটু জল দিয়ে দিলাম, খুব বেশি করেই জল দেবো, দিয়ে একটু ছাওয়ার মধ্যে রেখে দেবো, দিলে ব্যাস। গত বছরেরই গাছ, এবছর আবার নতুন করে আমি ফুল নেব। তো নমস্কার বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন।